আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআনুল কারীম বানান করে রিডিং পড়ার আকর্ষণীয় পদ্ধতির 18তম পর্ব সূরা বাকারা 37তম আয়াত আজকে আমরা তাজবিদ সহকারে বানান করে করে ইনশাআল্লাহ বিস্তারিতভাবে আলোচনা করব। প্রিয় দর্শক, এই ভিডিওগুলোর মাধ্যমে আপনি কোরআনুল কারীম সহি শুদ্ধ করে রিডিং পড়তে পারবেন, বানান করা শিখতে পারবেন, কোন জায়গা লম্বা হবে, কোন জায়গা লম্বা হবে না, গুন্না হবে, গুন্না হবে না ইত্যাদি যাবতীয় কায়দা কানুন আমি ইনশাআল্লাহ প্র্যাকটিক্যালি আপনাদেরকে এই আয়াতগুলোতে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। তো এই পর্বগুলো অবশ্যই আপনারা গুরুত্ব সহকারে মনোযোগ সহকারে শুনবেন, দেখবেন ইনশাআল্লাহ। চলুন আজকের পর্বটি শুরু করে দেই। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قلنا للملائكة اسجدوا لآدم فسجدوا إلا إبليس. ওয়াও জবর ওয়া, হামজা দাল জের ইজ, ওয়া ইজ, কফ লাম পেশ কুল, নুন আলিফ জবর না, কুল না। একালি লম্বা হবে, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, একালিফ টান। কুল না, লাম লাম জের লিল, মিম জবর মা, লাম খরা জবর লা, মালা। আর তি চিহ্ন যেহেতু রয়েছে এজন্য এ জায়গায় চার আলিফ লম্বা হবে। লিল মালা, হামজা জের ই, কাফ জবর কা, তা, সিন জের তিস, মালাইকাতিস, জিম পেশ জু, দাল ওয়াও পেশ দু, জু দু। পেশের বাম পাশে জসমওয়ালা ওয়াও মদের হরফ, পেশের বাম পাশে জসমওয়ালা ওয়াও কিসের হরফ? মদের হরফ, একালিফ টান দিতে হবে। দু, লামজের লি, হামজা খারা জবর আ, লি আ, খারা জবর খারাজের উল্টা পেশ হলে একালিফ টান দিতে হয়। লি আ, দাল জবর দামিম জবর মা, লি আদামা, ফা জবর ফা, সিন জবর সা, ফা সা, জিম জবর যা, ফা সা যা, দাল ওয়াও পেশ দু, দু। এখানে তিন আলিফ লম্বা দিতে হবে কেন? এদের ডেউডের চিহ্ন রয়েছে এই জন্য। হামজা লামজের ইল্লা মালি জবর লা, ইল্লা। এখানেও তিন আলিফ লম্বা করতে হবে কারণ এখানেও এই ডেউডের চিহ্ন রয়েছে। হামজা বাদের ইব, লাম ইয়াদের লি, ইবলি, সিন জবর সা, ইবলি, এখানে আমরা যেহেতু সিনে অক্ষ করব, এই জন্য এখানে আমরা থামব।
وإذ قلنا للملائكة اسجدوا لآدم فسجدوا إلا إبليس أبى واستكبر وكان من الكافرين।
হামজা জবর আ বা খারা জবর বা আবা, ওয়াও সিন জবর ওয়াস, তা কাফ জবর তাক ওয়াস তাক, বা জবর বা রা জবর রা বা রা ওয়াস্তাকবারা, ওয়াও জবর ওয়া, কাফ আলিফ জবর কা ওয়া কা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ এক আলিফ টান দিব, ঠিক আছে? ওয়া কা নুন জবর না, ওয়া কানা মিম জের মি নুন লাম জবর নাল মিনাল, কাফ খারা জবর কা, একালে লম্বা করতে হবে, খারা জবর খারা জবর উল্টা পেশ হলে একালে টান। মিনাল কা ফাজের ফিরায়াজের রি ফিরি নুন জবর না ফিরিন
মিনাল কাফিরিন। أبى واستكبر وكان من الكافرين।
আশা করি বুঝতে পেরেছেন। এবার পুরোটা একসাথে পড়ে দেই।
وإذ قلنا للملائكة اسجدوا لآدم فسجدوا إلا إبليس أبى واستكبر وكان من الكافرين।
صدق الله العظيم।